আচ্ছা, আমরা যে গাড়িটা কিনলাম, আহ এটা তো একটা ইন্স্যুরেন্স থাকা দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইন্স্যুরেন্স না থাকলে তো রাস্তায় দুর্ঘটনা যখন ঘটবে কেউ তো কোনো দায় দায়িত্ব নেবে না, কেউ ক্ষতিপূরণ দিবে না। আর গাড়িতে তুমি তো জানো যে এই যে রাস্তায় যে বড় বাস চলতেছে, এই বাসে আমাদের যে বড় বাস, সে তো ইন্স্যুরেন্স লাগবে। আর যাত্রীদের জীবনের নিরাপত্তা আছে, গাড়ির যদি ক্ষয়ক্ষতি হয় ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের ক্ষতিপূরণ দিবে, আমরা তাহলে যাত্রীদেরও ক্ষতিপূরণ দিতে পারবো। কি বলো?
তোমার কি জানাশোনা কোনো লোক আছে ইন্স্যুরেন্সের?
হ্যাঁ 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 হ্যাঁ, আরে ওই যে এক্সপ্রেস ইন্স্যুরেন্সের এজিএম কামাল ভাই, উনি তো আমাকে বলছিলেন যে আপনারা কোনো ছুটির দিন আমাকে ফোন দিয়ে যেদিন ফ্রি থাকেন আমি আসবো। তা আমরা আজকে এখন রমনা পার্কে আছি, কামাল ভাইকে ফোন দেয়, কামাল ভাই যদি আশেপাশে থাকে তাহলে চলে আসবে। আমরা এই কথা প্রসঙ্গে তিনজনের ইন্স্যুরেন্সের বিষয়টি সেরে ফেলবো।
ঠিক আছে, তাহলে তুমি কল দিয়ে দেখো, উনি আশেপাশে যদি থাকে তাহলে আসতে বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো কথাই মনে করছি।
কথা বললে আমি একটু চা বানিয়ে ফেললাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন ভাইয়া?
হ্যাঁ, কামাল ভাই বলছেন?
হ্যাঁ জি জি, হ্যাঁ গফুর ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, গফুর ভাই বলছি।
কেমন আছেন?
হ্যাঁ ভালো। আরে ওই যে আপনার সাথে কিছুদিন আগে কথা বলেছিলাম, আমাদের রাস্তার যে বাসটি চলে, যে নতুন বাসটি নামাইছে, ও তো ইন্স্যুরেন্স নাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা আপনি বলছিলেন তো ছুটির দিন একসাথে বসে কথা বলবো। তো এই যে আমার ওয়াইফ আর আমি রমনা পার্কে ঘুরতে আসছি, এখন ফ্রি আছি,
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো কথা। আপনি রমনা পার্কে আছেন? কোথায় আছেন?
এই যে রমনা পার্কের চাইনিজ রেস্টুরেন্টের পিছনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই পনেরো বিশ মিনিটের মধ্যে আসছি, আমি এর আশেপাশে আছি, আমি শাহবাগ আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি সময় দিলে আমরা খুশি হব। তাহলে আমরা একটু গল্প করতে থাকি, আপনি আসেন, আমরা আপনার সাথে ইন্স্যুরেন্সের বিষয়টি শেষ করবো।
ওকে ওকে
আসলে ওকে, রাখি তাহলে।
ওকে ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
হ্যাঁ নন্দিনী, হ্যাঁ ওই যে কামাল ভাই আসতেছে, আমাদের কাজটা আজকে সমাধান হবে নিশ্চয়ই।
আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাবি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন কামাল ভাই? হ্যাঁ আমার মিসেস।
আচ্ছা আচ্ছা
আরে আপনার কত গল্প করি বাসায়।
আচ্ছা, হ্যাঁ, তো কী অবস্থা আপনার? এই বলেন, এই শুক্রবার আজকে আমিও ফ্রি ছিলাম, আমি শাহবাগে ছিলাম।
আচ্ছা, আমি বলি।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো এতক্ষণ আপনার কথা থেকে শুনলেন যে আমরা একটা বাস কিনেছি, তো রাস্তাঘাটের অবস্থা তো বুঝতেই পারছেন, দিনকে দিন রাস্তার যে দুর্ঘটনা ঘটে, যে বাজে অবস্থা আমাদের দেশে, তো আমাদের কি গাড়িটার ইন্স্যুরেন্স করা প্রয়োজন?
জি শুনলাম, হ্যাঁ অবশ্যই দুর্ঘটনা ঘট,
আমি চাচ্ছিলাম যে গাড়িটার ইন্স্যুরেন্স করার জন্য।
এটা ভালো উদ্যোগ।
তাই আমি সাহেবকে বলেছিলাম যদি তোমার জানাশোনা কেউ থাকে তাহলে তাকে তার সাথে কথা বল।
না, আমি ওনাকে আগেও বলছিলাম, আমি ইন্স্যুরেন্স কোম্পানিতে আছি এখন। আমি আগে ছিলাম এই যে, এখন আল্লাহর মধ্যে এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট হিসেবে। হ্যাঁ, তো যাই হোক, তো এখন ইন্স্যুরেন্স করতেছেন, তো কি অবস্থা বলেন আপনার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমাদের ইন্স্যুরেন্সটা আপনি খুলে দেন, কারণ আমাদের বাসের একটা নিরাপত্তা দরকার আছে। রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটলে, ক্ষয়ক্ষতি হলে আমরা যাতে ক্ষতিপূরণ পাই। তাছাড়া আপনারা জানেন যে ইন্স্যুরেন্স না করলে যাত্রীরাও ক্ষতিপূরণ পাবে না, সুতরাং এটা তো একটা বাধ্যবাধকতা আছে। সুতরাং
বাধ্যতামূলক।
হ্যাঁ, দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী যেটা করার আপনি আমাদের কাছে সেটা করে দেন, যেটা সহজ হবে, আমার জন্য ভালো হবে, সব রাস্তাঘাটে যারা চলাচল যাচ্ছে তাদের জন্য ভালো হবে।
বাধ্যতামূলক। হ্যাঁ, তা ঠিক। তো ভাই, আপনার ইন্স্যুরেন্সের করতে গেলে তো অনেক রকম ইন্স্যুরেন্স কোম্পানি আছে। এখানে আপনার করতে গেলে অনেক কোম্পানি আপনাকে অনেক রেট দেবে, কমিশন কত পার্সেন্ট, এই সেই, কিন্তু যত বেশি কমিশন আপনাকে ছাড়বে তত বেশি আপনি।
আমরা ভাই এসব কিছুতে যেতে চাচ্ছি না। আপনি সাহেবের পরিচিত, আপনি ভালো একটা কোম্পানিতে আছেন, তাই আমরা আপনার কাছে আসছি। এখন আপনি আমাদেরকে যেটা সার্ভিস করবেন, যেটা আমাদের জন্য ভালো হবে, আপনি সেইভাবে করে দেন। আপনি অন্যদিকে যাবেনই না, অন্য কোনো কোম্পানির সাথে কোনো কম্পেয়ার করবেন না।
আচ্ছা ঠিক আছে, না এটা আর কি, কারণ এখানে বিভিন্ন কোম্পানি মানুষকে মিসগাইড করে, বুঝছেন ভাবি, যে কমিশন কি দিবে না দিবে, কমিশনটা আমরা তো বেতন পাই না, আমাদের কমিশনের উপরে দিবে।
রাইট,
মানে আমি যদি আমার জিনিসটা আপনাকে দিয়ে দিই, তাহলে আমি ভালো কাজ করবো,
সেটাই। তো যাই হোক, এটা আপনার জন্য যতটুকু ভালো হবে, হ্যাঁ আমরা চাই আপনার কাছ থেকে ভালো সার্ভিস, সেটাকে সেখান থেকে যদি আপনি দুটা পয়সা নিতে পারেন সেটা আপনার বিষয়, আমাদের কোনো বিষয় না।
মানুষ সার্ভিস পায় না এই কারণে। হ্যাঁ
কিন্তু আমাদের কাজটা যাতে সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয়, সেই ব্যবস্থা করে।
আচ্ছা, সেটা আমি করে দেবো ইনশাল্লাহ, কালকে আমি করে দেবো। তবে আমি একটা কথা বলি, আপনি তো আরও ব্যবসা করেন, কোম্পানি আছে, ফায়ার ইন্স্যুরেন্স আমার দরকার হইতে পারে, আপনার কোম্পানি আছে যেহেতু, তো যেহেতু এগুলা করতে গেলে কোনোদিন কমিশন চাইবেন না, কমিশন যত বেশি ছাড়বে তারা দেখবেন যে একটা কোম্পানি থার্টি পার্সেন্ট নিজে ইন্স্যুরেন্সে গ্যারান্টি দিচ্ছে, আর সেভেন্টি পার্সেন্ট গভর্নমেন্ট সাধারণ বিমা যাতে যেটা এটা এটা আপনাকে ক্লেম করলে ওখান থেকে নেওয়া হবে সেভেন্টি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্যবসায়ী। হ্যাঁ অবশ্যই।
এখন আমি যদি আপনি মনে করেন ষাট লক্ষ টাকা বা লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনলাম, আপনি আমার থেকে কমিশন নিয়ে গেলেন, সব নিয়ে গেলেন, আমি কী করবো, ষাট লক্ষ টাকা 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 আমি ষাট হাজার টাকা রি ইন্স্যুরেন্স করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন হবে কি জানেন, রি ইন্স্যুরেন্স করলে আপনি ঠিকই ষাট লক্ষ টাকা পাবেন, কিন্তু দেখবেন কিন্তু পিছনে কিন্তু আমি পরের পাতাগুলোতে আমি ষাট হাজার টাকা দিচ্ছি, আমি বুঝতে পারবেন, শূন্য, শুধু শূন্যের ব্যাপার।
ও
যাই হোক, সেটা আপনাদের এই ভিতরের বিষয়, তো এগুলো আমাদের আসলে জানার কোনো দরকার নেই।
এখন কথা হলো
আমরা যেটা আমাদেরকে যেটা সহজভাবে করে দিতে পারবেন আপনি সেটাই করবেন।
আমরা যাতে প্রতারণার শিকার না হই, আমরা ঠকতে চাই না, আমরা আমরা লাভ কম করতে চাই, কমিশন কম পেতে চাই, কিন্তু ঠকতে চাই না।
এই এই জন্য এই এই জন্যই মানুষ প্রতারিত হয়, প্রতারিত হয়। আপনি তো ইন্স্যুরেন্সটা করবেন আপনার গ্যারান্টি ছিল, দুর্ঘটনা হলে আপনি ক্লেম পাওয়ার।
রাইট রাইট রাইট।
কাজে আপনি যদি আমার থেকে যদি আমার কমিশন নিয়ে যান তাহলে আমি কি আমি সার্ভিস দেবো?
না না না,
তো কাজে ঠিক আছে, আমি আপনাকে করে দেবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা হবে না।
এক কথায় আমরা ইন্স্যুরেন্স করতে চাচ্ছি ঝুঁকি মুক্ত থাকার জন্য, আমাদের সেটা করে দেন।
তো ঠিক আছে, আমি আগামী দিন আপনার অফিসে আসবো, কাগজপত্র রেডি করবেন।
আর ঠিক আছে, আর আমাদেরকে কাগজপত্র কি কি লাগবে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমরা সেইভাবে আমরা কাগজগুলো রেডি করবো, তারপর তাকে পাঠিয়ে দেবো।
ওকে ওকে ওকে, আমার কোনো
আজকে রাত্রে পাঠিয়ে দিন, আমরা রাত্রে সব কিছু করে ফাইল করে রাখবো, সকালে আমাদের ফর্ম ফিল আপ করে কালকে দিনের মধ্যে ওকে করে দিবেন।
ওকে ভাইয়া, তা আমি আর দেরি করি না, আপনারাও দুজন আসছেন, একটু রেস্ট নেবেন।
আহা, একটু বসুন, চা পানি তো খেয়ে যাবেন।
না চা এখানে মার্কেট চা খাবো,
আচ্ছা, তাহলে বাসায় কিন্তু বাসায় কিন্তু ভাবি সহ দাওয়াত নেবেন একদিন।
বাসায় একদিন আসবো। হ্যাঁ, বাসায় আমি একদিন আসবো ইনশাল্লাহ।
আমার মিসেস কিন্তু খুব ভালো রান্না করতে পারে, ভালো কফি বানাইতে পারে।
তাই
হ্যাঁ, না খাইলে আপনি বুঝতে পারবেন না। ভাবি বাচ্চা সহ একদিন
লোভনীয় জিনিস,
ব্যাস ব্যাস, আর আর প্রশংসা করতে হবে
দাওয়াত দেন।
লোভনীয় জিনিস ভাবি, বড় লোভ লাগে দিন, আমি কিন্তু পেটু।
না, থাক। আপনি আসবেন একদিন, ভাবিকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ আসবো না। তো ঠিক আছে, আপনারা কথা বলেন, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য আপনাকে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, ধন্যবাদ।
আমাদের জন্য দোয়া করবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম। ভাবি আসেন।
লোকটা খুব ভালো,
হ্যাঁ, কথাবার্তা তাই মনে হলো।
আমার দীর্ঘদিনের পরিচিত, এই প্রায় পঁচিশ বছর যাবৎ আমার সাথে সম্পর্ক, কোনো বদনাম নাই।
যাক, যদি এই কাজটা যদি সুন্দরভাবে করা হয়ে যায় তাহলে একটা বিপদ থেকে, একটা টেনশন থেকে মুক্ত হবো।
উনি ইন্স্যুরেন্স কোম্পানিতে অনেক সুনামের সহিত কাজ করে আসছেন। আশা করি আমাদের কাজটা উনি ভালোভাবে সম্পন্ন করে দেবেন। আল্লাহ।